হালাল হারাম বাচ্চাদেরকে শিখাবেন, ছোট্টবেলা থেকে এই লেসনটা দিয়ে দেন, বাবা এটা হালাল, বাবা এটা হারাম, আম্মু এটা হালাল, আম্মু এটা হারাম।
হালাল হারাম বাচ্চাদের ছোট্টবেলা থেকে এই লেসনটা দিয়ে দেন, বাবা এটা হালাল, বাবা এটা হারাম, আম্মু এটা হালাল, আম্মু এটা হারাম।
পারবেন? পারবেন?
পারবেন?
ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
বাবা ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর?
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর?
রং ধরা যৌবন জং ধরে শেষ।
রং ধরা যৌবন জং ধরে শেষ, 1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ভালোবাসাটা থাকে না।
1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা?
এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের।
নাইস ওয়াজ, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
আমরা মূল আলোচনায় চলে যাই। আজকের আলোচনার বিষয় parenting, how to rear up the children, কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না?
আজকের আলোচনার বিষয় parenting, how to rear up the ছেলে মেয়ে মানুষ করতে হয়।
ছেলে মেয়ের বাপ হইছেন কে কে দেখি?
ছেলে মেয়ের বাপ হয়েছেন কে কে দেখি?
এই পোলা পানিরা হাত তুলিস না আবার। আপনারা হইছেন, মাশাআল্লাহ, হাত নামান।
আপনারা হয়েছেন, মাশাআল্লাহ, হাত নামান।
ছেলে মেয়ে আল্লাহর দেয়া নেয়ামত, তাই না?
ছেলে মেয়ে আল্লাহর
দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া।
দুনিয়ার সৌন্দর্য, জিনাতুল হায়াতিদ দুনিয়া।
কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি।
প্রতি আকর্ষণ মানুষের জনম ভর, এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি।
আল্লাহ সূরাত আলে ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
আয়াতে মিনান নিসা ওয়াল বানিন যাহাবি ওয়াল ফিদ্দা আনআমি ওয়াল হারস দুনিয়া আল্লাহু হুসনুল মাআব।
নারী, গাড়ি, বাড়ি,
নারী, গাড়ি, বাড়ি,
স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনমভর।
স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান প্রাপ্তির আকাঙ্ক্ষা, এগুলোর প্রতি আকর্ষণ
আমরা সবাই এগুলো চাই, ঠিক কিনা?
কিনা?
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি।
এর মধ্যে সবচেয়ে একটা হচ্ছে সন্তান সন্ততি।
দেয় কে?
দেয় কে?
জোরে বলতে হবে, কে দেয়?
জোরে বলতে হবে, কে দেয়?
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
নাকি মাজারে, নাকি দরগায়?
নাকি মাজারে, নাকি দরগায়?
একজন সন্তান দিতে পারে, চিল্লায় বলতে হবে তিনি কে?
একজন কে?
মাজার হচ্ছে মাকানু জিয়ারা, যেখানে মানুষ জিয়ারত করে, ভিজিটিং প্লেস।
ভিজিটিং
আসলে শব্দটা হবে মাকবার, মানে কবর।
মানে কবরে
তবে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না। চাওয়া যায়?
পাওয়া যায়।
ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবে কার কাছে চাইবে? ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, সাহায্যের হাত যদি পাতো কার কাছে পাতবো? ওনার ভান্ডারে কমতি আছে, ঘাটতি আছে?
ভান্ডারে কমতি আছে, ঘাটতি আছে,
আমাদের যার যা লাগবে সবও যদি উনি দিয়ে দেয়, ওনার কমতি পড়বে নাকি?
দিয়ে দেয়, কমতি করবে নাকি?
সুবহানাল্লাহ পড়েন। এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না, এটা ভুয়া কথা।
পাওয়া যায় না, এটা ভুয়া কথা।
জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য।
জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের সৌন্দর্য।
ছোট ছেলে মেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো?
ছোট ছেলে মেয়েরা সৌন্দর্য থাকতো, ভালোবাসা
স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রং ধরা যৌবন জং ধরে শেষ।
যৌবন জং ধরে শেষ, 1-2 বছর পরে আর আগের মাতলামিটা থাকে না, ভালোবাসা
1-2 বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা?
ছেলে মেয়েদের কারণে।
ঘরে গেলে আব্বু আব্বু ডাকে, আম্মু আম্মু ডাকে, ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, কান্নাকাটি করে, রাগ করে বসে থাকে, রাগ ভাঙাতে হয়, এটাই মজা, ঠিক কিনা?
কান্নাকাটি করে কিনা
এজন্য আল্লাহ বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ, দুনিয়ার জীবনের সৌন্দর্য।
হায়াতি দুনিয়া, ছেলে মেয়েরা সন্তান দুনিয়ার জীবনের দুনিয়ার জীবনের এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা,
এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য, আবার অন the other hand তারা তোমাদের জন্য ফিতনা।
আওলাদুকুম ফিতনা, তোমাদের সম্পদ, ছেলে মেয়ে যেমনি সৌন্দর্য, তারা তোমাদের জন্য, কারণ এই সন্তানের খাবার তুলে দেওয়ার জন্য
কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে, এরকম আছে না নাই? তাহলে ওই সন্তান শুধু জিনা না, ওই সন্তান ফিতনা।
সন্তান ফিতনা,
এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে, ফিতনায় জড়িয়েছে।
ফিতনায় জড়িয়েছে।
আবার আরেক আয়াতে আল্লাহ বললেন আদুওয়া, কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু, বাবা মায়ের জন্য শত্রু।
বললেন আদুওয়া, কখনো সন্তান সন্ততি হয়ে যায় শত্রু,
অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে যাবে, আছে না নাই?
বাবা জাহান্নামে যাবে, আছে না নাই?
অনেক ছেলে আছে বাবার জন্য জাহান্নামে যাবে, কিয়ামতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না, ছেলে বাবারে পরিচয় দিবে না, একে অপরের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
অনেক ছেলে জাহান্নামে যাবে, বাবা ছেলের পরিচয়, ছেলে বাবার পরিচয় দিবে, একে শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর, কেউ কাউরে চিনবে না।
দিনটা বড্ড কেউ কাউরে চিনবে না।
সেদিন হবে 50,000 বছরের সমান একটা দিন, সবার মুখে একটাই চিৎকার, ইয়া নাফসি ইয়া নাফসি।
সেদিন হবে 50,000 বছরের সমান একটা দিন, সবার চিৎকার, ইয়া নাফসি ইয়া নাফসি।
আকাশের জলজলে সূর্যটা অনেক দূরে, তারপরেও তাকাতে কত সমস্যা হয়, অনেকে এইভাবে আছেন।
বলে সূর্যটা অনেক দূরে, তারপরেও তাকাতে হয়, অনেকে এইভাবে আছে।
সেই সূর্যটা, তেজদীপ্ত সূর্যটা কিয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে। সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
প্রচন্ড তাপে মাথার মগজ আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
হুফাতান উরাতান মুশাতান গুরলা, পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না।
কারো জুতা থাকবে না,
আজকে যে বাটা জুতা পরে আসছেন, অ্যাপেক্সের জুতা, কিয়ামতের দিন জুতা থাকবে পায়ে?
জুতা থাকবে পায়ে।
গায়ে জামা থাকবে না। Everyone will stand up as naked.
Everyone will stand up as naked.
There is no dress, no costume, no garment in their body.
There is no dress, no costume, no garment in their body.
দেহে কোনো পোশাক নাই, পেটে খাবার নাই, পায়ে জুতা নাই, সূর্যটা মাথার কাছে, তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে।
দেহে কোনো পোশাক নেই, পেটে খাবার নেই, পায়ে জুতা নাই, জুতা মাথার কাছে, তৃষ্ণায় বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে।
সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
সবাই বলবে আল্লাহ
ওই দিন বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না।
বাবা ছেলে বাবারে চিনবে না, বাবা ছেলের
অনেক বাবা ছেলের কারণে জাহান্নামী হবে, অনেক ছেলে বাবার কারণে জাহান্নামী হবে।
জাহান্নামী হবে, বাবা ছেলের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা? তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনমভর, এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি।
সাধারণত
এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য, আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা, আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু। ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয়, শত্রুও না হয়, আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয়।
পরীক্ষাও না হয়, শত্রুও না হয়, শীতলের কারণ হয়, ঠিক কিনা?
ঠিক কিনা? এজন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে, দোয়া করো, আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন, আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে।
দোয়া করো, চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন, আমাকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে।
আল্লাহ বললেন, তোমরা আমার কাছে চাও আর পর রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আমাদের রব, আমাদেরকে এমন স্ত্রী দান করেন, এমন সন্তান দান করেন যে স্ত্রীদের দিকে তাকালে, যেই সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে? এরকম স্ত্রী, এরকম সন্তান আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায়, সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায়।
কলিজা ঠান্ডা হয়ে যায়। দিকে তাকালে
এরকম সন্তান আমরা চাই না?
সন্তান আমরা চাই না,
কথা বলতে হবে, চাই কি চাই না?
কি চাই না?
এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন, কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয়, এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো।
কেমন করে আপনারা এ নিয়ে কিছু কথা আজকে আমরা শুনব।
মনোযোগ আছে?
মনোযোগ আছে?
কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হচ্ছে না তো?
আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন?
আমি যতক্ষণ আছি ততক্ষণ কারা কারা?
কারা কারা? মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ। তাহলে থাকেন আমার সাথে, বসেন, কথা বলি কিছু।
তাহলে থাকেন আমার সাথে, বসেন, কথা বলি।
আসলে এগুলো খুব জরুরি ওয়াজ।
খুব জরুরি ওয়াজ, কি করে ফ্যামিলি
কি করে ফ্যামিলি ঠিক করবেন, কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন, কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন, কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন, এগুলো জানার দরকার আছে না নাই?
জীবনটাকে সুখময় করবে, করে সমাজটাকে ছেলে মেয়েদেরকে মানুষের জানার দরকার আছে না নাই?
এর কারণ আমি প্রায়ই বলি, খেয়াল করে শুনেন, খুব জরুরি কথা, এদিক সেদিক তাকানো যাবে না, সময় কম, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এর কারণ যাবে না, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় ওটা গরু হয়ে যায়, ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায়, মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায়, কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না, ওটার মানুষ করতে হয়, মানুষ বানাতে হয়, ঠিক কিনা?
বেরোয় এটা গরু হয়ে যায়, বেরোলেই ছাগল হয়ে যায়, মুরগির পেট মানুষ করতে হয়, মানুষ বানাতে হয়, ঠিক কি?
খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না, এগুলো জনসংখ্যা।
খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না, জনসংখ্যা।
এগুলো কি?
এগুলো কি হচ্ছে?
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ।
জনসংখ্যা কমছে, মানুষ
এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই।
মানুষ বানাতে
ইনশাল্লাহ পড়েন।
ইনশাআল্লাহ।
এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো? অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন, আমাদের কাছে আসে, হুজুর কি করব ছেলেটারে নিয়ে, কোন প্রতিষ্ঠানে দিব, কিভাবে মানুষ করব, হুজুর একটু বলে দেন।
মানুষ বানাবো। অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন, আমাদের কাছে আসে, কি করবো ছেলে মেয়েদের, কোন প্রতিষ্ঠানে কিভাবে মানুষ করবো, হুজুর একটু বলে দেন।
এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই?
অভিভাবক আছে না নাই?
সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ।
সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ।
কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক?
বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক, উত্তর দেন।
উত্তর দেন। কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক, তার ছেলেটা ধর্ষক হোক, অ্যাসিড নিক্ষেপকারী হোক?
বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক, ছেলেটা ধর্ষক হোক, নিক্ষেপকারী হোক,
না, চায় না। সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক।
সব বাবা মাই চায় ছেলে মেয়ে মানুষের মতো।
আজকের এই চমৎকার দুপুরে, চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো।
আজকের এই চমৎকার চমৎকার অপরাহ্নে মানুষের মতো মানুষ।
অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের সাথে শেয়ার করব।
বাবা মায়েরা, বাবারা এখানে আছেন, মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে, সবাই খেয়াল করে শুনেন কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করবেন।
বাবারা এখানে আছেন, মায়েরা আছেন, সবাই কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ।
ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে, বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে।
ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব ভালো মায়ের ব্যবস্থা করবে।
কিসের ব্যবস্থা?
কিসের ব্যবস্থা?
কারণ মা হচ্ছে production house, kind of factory.
মা হচ্ছে production house, kind of factory.
Factory যদি ভালো হয়, ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে, ঠিক কিনা?
এটাও ভালো হবে, ঠিক কিনা?
বাপ ভালো তার বেটা ভালো তাই, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি,
বাপ ভালো তার বেটা ভালো তাই, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো তার ঘি,
তাই না?
তাই না?
বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো ঘি ভালো।
বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো মেয়ে ভালো, দুধ ভালো তো ঘি ভালো।
তো এই জন্য আমি প্রায় বলি, আমার মায়েদের, আমাদের বোনদের পেটটা এটা খনি, তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, পেট্রোলিয়ামের খনির চাইতে দামি খনি।
এই জন্য প্রায় আমার মায়েদের পেটটা এটা খনি, তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, পেট্রোলিয়ামের খনির চাইতে দামি খনি।
কারণ এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে,
এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদের,
এই নারীদের পেটগুলি ধারণ করেছে নবীদেরকে।
নারীদের পেটগুলি ধারণ করেছে নবীদেরকে।
নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন?
হুট করে আকাশ থেকে পড়ছে, নারীদের পেট থেকে আসছে, ঠিক কিনা?
নারীদের পেট থেকে আসছে, ঠিক কিনা? এটা যেমন সত্য, আবার পৃথিবীর সব টেন্ডারবাজ, চাঁদাবাজগুলো এসেছে নারীদের পেট থেকে।
এটা যেমন সত্য, আবার টেন্ডার বা চাঁদাবাজগুলো এসেছে নারীদের পেট থেকে।
So the decision is yours.
The decision is yours.
আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা, সিদ্ধান্ত আপনাদের।
সিদ্ধান্ত আপনাদের, আপনাদের ঘরের মাকে, আপনি কিভাবে তাদের যত্ন নেবেন, কিভাবে তাদেরকে কোরআন সুন্নাহর পথে রাখবেন, এই দায়িত্ব আপনার।
আপনাদের ঘরের এই মাকে, এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নেবেন, কিভাবে তাদেরকে কোরআন সুন্নাহর পথে রাখবেন, এই দায়িত্ব আপনার। এজন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব।
প্রত্যেকটা বাবার দায়িত্ব।
তোমরা ইয়াং যারা, আমার কলিজার টুকরা যুবক ছেলেরা, এখনো যারা বিয়ে করো নাই,
ইয়াং যারা, যারা বিয়ে করো, তোমার
তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার বউয়ের পেট দিয়ে আসবে।
অনাগত বউয়ের পেট দিয়ে আসবে।
So when you choose your life partner, you don't choose your life partner only.
When you choose your life partner, choose your life partner only.
At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters.
At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters.
আপনি যখন বিয়ের জন্য মেয়ে খোঁজেন, আপনি শুধু মেয়েই খোঁজেন না, পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও খুঁজতেছেন, ঠিক কিনা?
মেয়ে খোঁজেন, মেয়েই খোঁজেন না, পাশাপাশি আপনার অনাগত ছেলে মেয়েগুলো নিয়ে আসবে, মাও খুঁজতেছে, ঠিক
সো মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব, ঠিক কিনা?
শিক্ষিত সমাজ উপহার দেবে, ঠিক কিনা?
এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা।
এজন্য দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, এক বাবা এসে বিচার দিল, খলিফাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কথা শোনে না, বেয়াদবি করে।
এক বাবা এসে বিচার, আমিরুল মুমিনিন, ছেলে আমার বেয়াদবি করে,
ওমরে ফারুক ডাকলেন, তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো, এটা তো কবিরা গুনাহ, তুমি তো জাহান্নামে যাবা এরকম করলে।
বাবার সাথে বেয়াদবি করো, জাহান্নামে যাবা এরকম।
ছেলে বলে, হ্যাঁ আমিরুল মুমিনিন, সব দায় দায়িত্ব কি আমাদের, বাবা মার দায়িত্ব নাই?
বাবা মার দায়িত্ব নাই?
ওমরে ফারুক বললেন, আছে। কি দায়িত্ব আছে? ওমরে ফারুক বললেন, বাবার তিনটা দায়িত্ব।
কি দায়িত্ব আছে?
নাম্বার ওয়ান, আইয়ানতাকিয়া উম্মা, বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে।
বাবার তিনটা দায়িত্ব। বাবা ভালো মায়ের ব্যবস্থা করবে,
সুবহানাল্লাহ পড়বেন না? আইয়ুহসিনা ইসমা, ভালো নাম রাখবে।
ভালো নাম রাখবে,
আইয়ু আল্লিমাহুল কিতাব, কোরআন শিক্ষা দিবে। এবার ছেলে বলে, শোনেন, আমার আব্বাই তিনটার একটাও করে নাই,
ছেলে বলে আমার আব্বা তিনটার একটাও করে না,
তিনটার একটাও করে নাই, আর বিচার দিতে আসছে আমার নামে।
তিনটার একটাও করে না, আসছে আমার নামে।
আমার মা হচ্ছে এক জাঞ্জি নর্তকী নারী, এক অগ্নি উপাসকের কাছে ছিল, আদব আখলাক ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না।
আমার মা হচ্ছে এক নর্তকী নারী, এক অগ্নি উপাসকের কাছে ছিল, সভ্যতা কিচ্ছু
এ আমার মা আমার জীবনে কিছুই ভালো কিছু শিখায় নাই।
কিছুই ভালো কিছু শিখে।
নাম্বার টু, আমার নাম রাখছে সাম্মানি জুলা ইয়ানি খানফাসা, আমার নাম রাখছে সামসিকা।
নাম রাখছে সামসিকা।
নাম কি?